Jibon's Method থেকে আসছিলাম। আপুর নাম কি?
আমার নাম হচ্ছে সেতু।
সেতু, খুব সুন্দর নাম।
জি।
কিসে পড়তেছেন এখন?
এখন আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়তেছি।
কোথায় পড়তেছেন?
গাজীপুরে।
গাজীপুর। খুব সুন্দর। একটা vocabulary প্রশ্ন করব, করা যাবে?
ওকে, ঠিক আছে।
Chide, C H I D E, chide মানে কি? দশ সেকেন্ড সময় আপনি চিন্তা করে বলেন।
চাইট মানে কি? আচ্ছা, আমি দশ
এই ওয়ার্ডটা কি পরিচিত লাগতেছে বা এই যে পড়ছিলেন এর আগে?
রিসেন্টলি মানে মনে হচ্ছে না, বাট অনেক ওয়ার্ডই ইউজ করা হয়। এটা কি সঠিক আনসারটা প্রথমবারই দিতে হবে?
না না, আপনি বলেন, সময় নিয়ে বলেন,
চাইট মানে হচ্ছে গালি দেওয়া।
আপনি ভেবেই বলেন। এই তো উত্তর পেয়ে গেছেন।
হ্যাঁ, মানে রিসেন্টলি জিনিসটা আমার মনে হচ্ছিল না।
চাইড মানে যে বকা দেওয়া, গালি দেওয়া, তিরস্কার করা। তো এমন একটা টেকনিক দিতে হবে যেন আজকে এই ভিডিওটা শেষ হওয়ার সাথে সাথেই যেন সবার মনে থাকে
রিসেন্টলি হচ্ছে এটা মনে রাখার টেকনিক। আমি
যে চাইড পরীক্ষা আসলে আপনার মনে পড়বে যে গালি দেওয়া বা বকা দেওয়া।
আমরা এমনিতে অনেক গালিগালাজ করি, এটা আমাদের মাথায় থাকে, বাট হচ্ছে গিয়া অনেক সময় হচ্ছে গেলে আমরা ভুলে যাই।
চাইড দিয়ে কিভাবে মনে রাখবো?
উম চা দিয়ে, মানে চায়ের প্রথম অক্ষর তো মানে অলরেডি আমরা টি মানে চা বুঝি, তো আমরা বাংলায় সিটা ইউজ করতে পারি। তো সেই ক্ষেত্রে
আর বাংলা কিন্তু আমি বলে দিচ্ছি উচ্চারণটা, স আকার রস্বই ড, চাইড।
চোর এরকম কোনো কিছু একটা দিয়ে।
আপনি যেভাবে বলেন, মানে মনে রাখতে হবে, এটা আবিষ্কার করেন,
আম, আমার মনে হচ্ছে উম চাই, এরকম কোনো কিছু দিয়ে চাইটা মনে রাখা যাবে। এখন কি আমি গালিটা আর কোনো কিছু মনে বুঝতেছি না।
বলেন কিভাবে। মানে চাইড পরীক্ষা আসলে যেন সাথে সাথে বকা দেওয়া বা গালি দেওয়া, তিরস্কার করা মনে মনে পড়ে।
তোকে আমি চাই, এরকম কোনো কিছু। আমি আর বলতে
আচ্ছা আচ্ছা, এটা হ্যাঁ, এটা যদি পছন্দ না হতো তো গালি দিবেই।
হ্যাঁ,
তোকে আমি চাই, এর খুব সুন্দর টেকনিক দিচ্ছেন তো আপনি। আপনি এটা টেকনিক দিচ্ছেন, এটা অবশ্যই আমার কাছে ভালো লাগছে। তো আমি একটা টেকনিক দেব, আর দর্শক কমেন্টসে নতুন কিছু টেকনিক দিবে চাইড নিয়ে, যে যাটাই হোক না কেন, যেভাবে হোক না কেন, যেন সবাই মনে রাখতে পারে।
শিওর। যা ভালো লাগে। জি।
এটা নতুন একটা টেকনিক আমি শিখলাম আপনার কাছে, যে চাই তোকে আমি চাই, মানে এটা বললে তো হবে না, ওই গালি দেওয়া শুরু করবে আর কি।
আচ্ছা।
এমনি একজনের চাইলে হবে। আচ্ছা যাই হোক, আমি বলতে চাচ্ছি যে আমার টেকনিক চাইড মানে বকা দেওয়া। এখানে আমরা যদি উচ্চারণ করি বাংলায়, চা প্লাস ইট, চা ইট।
হ্যাঁ, চাই।
আচ্ছা চা আসতেছে, ইট ইট মিল আছে না, ইট ওই দেয়াল টেয়াল বানানোর ইট।
হ্যাঁ।
তাহলে চায়ের মধ্যে যদি ইট দিয়ে দোকানদার চা দেয়, তাহলে ওরা কি করব?
ওরে গালি দিব।
বকা দেবো, তিরস্কার করবো, ইত্যাদি করবো না?
ইয়েস।
তাহলে চাইড মানে বকা দেওয়া, তিরস্কার করা, গালি দেওয়া ইত্যাদি।
হ্যাঁ, আপনার টেকনিকটাও খুব
হ্যাঁ, এখন আপনার টেকনিকটা হচ্ছে তোকে আমি চাই, আর চাইলে তো হবে না, লাত্তি গুঁতো দেওয়াই লাগবে, ঠিক আছে। যাই হোক, তা আপনার টেকনিকটা আমার কাছে ভালো লাগছে, আমাদের টেকনিকটা আপনার কাছে কেমন লাগছে?
রিসেন্টলি আপনার টেকনিকটা আমার খুব ভালো লাগছে। দর্শকের ক্ষেত্রে একটা কথাই বলতে চাই, মানে রিসেন্টলি আপনাদের টেকনিক গুলো খুব ভালো, আর হচ্ছে কোয়েশ্চেন গুলো ন্যাচারালি খুব ভালো। এটা থেকে অনেক কিছু বোঝা যায়, শেখা যায়, অনেক ওয়ে এটার মধ্যে লুকিয়ে থাকে। সো আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।
আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।